হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব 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 ভালো আছি। আর চলে আসলাম আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো স্কিপ না করে দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি তোমাদের ভিডিওটা খুব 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 ভালো লাগবে। তো কিছুদিন আগে ছিল একটা বাচ্চার জন্মদিন। তো দেখো আমরা সবাই গেছিলাম, আর আমাদের বাড়ি থেকে গেছিলাম আমি আর মামুনি। আর মামুনিকে বলেছিলাম যে যাওয়ার সময় একটু ভিডিও করে দাও, তাই মামুনি একটু ভিডিও করে দিচ্ছিল। আর দেখো আমরা চলেই এসেছি, আর এসে দেখি প্রচুর ভিড়, কারণ হচ্ছে এখানে কেক কাটা হচ্ছিলো, তার জন্য প্রচুর ভিড় ছিল। আর মামুনি বাচ্চার মাকে গিফটটা দিয়ে দিল। আর মামুনিকে বলেছিলাম একটু ভিডিওটা করে দাও, তো মামুনি আমার ভিডিওটা একটু করে দিচ্ছিল। তো আমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো মামুনি একটু গল্প করছিলো, আর গল্প টল্প করে চলে গেলাম খাওয়ার স্টলে।
না, মামুনি নিয়ে নিল স্প্রাইট আর আমি নিলাম থামস আপ।
আর কোল্ড ড্রিঙ্কসটা খেয়ে আমরা চলে গেছিলাম ফুচকা স্টলে। আর এদিকে দেখো মামুনি দাঁড়িয়ে পড়েছিল ফুচকা খাওয়ার জন্য, তাই মামুনিকে একটু তুলে দিলাম ভিডিওতে। আর আমিও ফুচকাটা নিয়ে নিলাম, আর ফুচকাটা কিন্তু দারুণ ছিল খেতে। তো দিয়ে দিয়েছিল কেক, দেখতেই পাচ্ছ এটা কেক না প্রসাদ আমি বুঝতেই পারলাম না। তো প্রসাদটা খেয়ে চলে গেলাম খাওয়ার ওখানে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, বাই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর খেয়ে দিয়ে চলে গেলাম বাড়ি।